আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আইসিটি বিষয়ের এই যে এই ধরনের লজিক ফাংশন থেকে সত্যক সারণীতে উপস্থাপন করতে বলে, এই ধরনের প্রশ্ন প্রায় আসে পরীক্ষায়। তো যদি বলা হয় যে সত্যক সারণীতে উপস্থাপন করতে হবে, এটা দিয়ে আমরা এখানে এই ছকের মাধ্যমে উপস্থাপন করব। শূন্য এবং এক ব্যবহার করে এগুলোর মান লিখব। এখানে এ বি সি তিনটি ইনপুট আছে, তাই না? ইনপুট তিনটা হলে উপর থেকে নিচের দিকে আটটা সারি হয়। আর এইটা আমরা হেডিং এর জন্য লিখবো। প্রথমে এ লিখবো, তারপর বি লিখবো, সি লিখবো, এরপরে সি not আছে, বি not কিন্তু নাই, এ not be not নাই, শুধুমাত্র সি এর উপরে নট আছে, তাই একটা সি not নিলাম। এরপরে এই A B R C not, এই তিনটা যোগ করে এই ঘরটা লিখবো। আচ্ছা, আমি দ্রুত লিখে দিলাম একটু সময় সেভ করার জন্য। এবার আমি বুঝিয়ে দিচ্ছি কিভাবে লিখলাম। এ বি সি not তিনটা যোগ করে এখানে লিখবো, তার উপরে এই নট দেওয়ার জন্য আর একটা কলাম অঙ্কন করবো, আর বি এর সাথে সি not গুণ করে এটা লিখবো, তারপর এইটা এটা আবার গুণ করে শেষের ঘরে লিখবো, কারণ এটা হচ্ছে এইটা, এটা হচ্ছে শেষেরটা। এইভাবে আমরা সাজিয়ে নিলাম। একটি বিষয় খেয়াল রাখবো, টোটাল যে এক্স এর মান ওটা আমরা শেষের ঘরে লিখবো, তারপর ওইটাকে ছোট ছোট করে ভাগ করে এদিকে লিখবো, ছোট ছোট করে ভাগ করে। এবার এখানে আমরা পূরণ করব প্রথমে শূন্য এবং এক ব্যবহার করে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এখানে আট আটটা বিন্যাস হবে। শূন্য এবং এক ব্যবহার করে মোট আটটা বিন্যাস হবে। তো শূন্য এবং এক ব্যবহার করে যদি আটটা বিন্যাস করতে চাই, তো শূন্য থেকে সাতের মান লিখলেই হবে, শূন্য থেকে সাতের মান লিখলেই হবে। যেমন এখান থেকে লিখবো শূন্য থেকে সাতের বাইনারি মান পর্যন্ত বাইনারি মান লিখবো। শূন্যের বাইনারি শূন্য, একের বাইনারি এক, দুইয়ের বাইনারি এক শূন্য, তিনের বাইনারি এক এক মানে এগারো, চারের বাইনারি একশো, পাঁচের বাইনারি একশো এক, ছয়ের বাইনারি একশো দশ, সাতের বাইনারি একশো এগারো। এই যে জায়গাগুলি আছে এগুলি আমরা ফাঁকা ঘরগুলি শূন্য দ্বারা পূর্ণ করে দিব, শূন্য দ্বারা পূর্ণ করে দিব। ভালো করে লক্ষ্য করি, শূন্য থেকে সাত পর্যন্ত বাইনারি মান লিখেছি, লেখার সময় এই তিন বিট করে সাজিয়ে নিলাম। এখন অনেক শিক্ষার্থীর এই শূন্য থেকে সাতের বাইনারি মান মনে থাকে না। যদি শূন্য থেকে সাতের বাইনারি মান মনে না থাকে তাহলে অন্যভাবে লেখা যায়, একটু মনে রেখে অন্যভাবে লেখা যায়। একটা টেকনিক আছে, সেটা যেমন এক, একের দ্বিগুণ দুই, দুইয়ের দ্বিগুণ চার। এক বললাম কেন? একটা শূন্য একটা এক, একটা শূন্য একটা এক, একটা শূন্য একটা এক, একটা শূন্য একটা এক। একের দ্বিগুণ দুই মানে দুইটা শূন্য দুইটা এক, দুইটা শূন্য দুইটা এক। দুইয়ের দ্বিগুণ চার, চারটা শূন্য চারটা এক। অর্থাৎ এ এর নিচে হবে চারটা শূন্য চারটা এক, বি এর নিচে দুইটা শূন্য দুইটা এক, একটা শূন্য একটা এক, এইভাবে লিখবো। এবার সি not, সি নটটা কি করব? সি এর উল্টা হবে, সি সি এর মান যা সেটা বিপরীত হবে। যেমন শূন্য থাকলে এক হবে, এক থাকলে শূন্য হবে, শূন্যের পরিবর্তে এক হবে, একের পরিবর্তে শূন্য হবে, শূন্যের পরিবর্তে এক হবে, একের পরিবর্তে শূন্য হবে, শূন্যের পরিবর্তে এক হবে, একের পরিবর্তে শূন্য হবে। এবার এইটা এখানে A B R C not তিনটা যোগ করে লিখবো। এ হচ্ছে এই লাইনটা, বি হচ্ছে এই কলামটা, সি not হচ্ছে এইটা। তাহলে এইটা, এইটা আর এইটা, এই তিনটা যোগ করে এখানে লিখবো। তোমরা যদি লাইন ঠিক করতে না পারো তাহলে একটা কাজ করবা, সেটা হচ্ছে এর নিচে একটা টিক, এর উপরে একটা টিক চিহ্ন দিবা পেন্সিল দিয়ে, বি এর উপরে একটা টিক চিহ্ন দিবা, সি not এর উপরে একটা টিক চিহ্ন দিবা, তিনটা লাইনের উপরে তিনটা পেন্সিল দিয়ে টিক চিহ্ন দিবা। পরে যোগ করে লেখার পরে টিক চিহ্ন মুছে দেওয়া যাবে, যেহেতু পেন্সিল দিয়ে আমরা দিব, তাহলে ভুল কম হওয়ার সম্ভাবনা থাকবে। সরি, এবার এখানে আমরা লিখবো A B R C not যোগ হবে, এটা এ, এটা বি আর এটা সি not, শূন্য শূন্য এক যোগ করে এক, শূন্য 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 যোগ করে শূন্য, যোগ যোগ হবে যেহেতু, শূন্য এক এক যোগ করে এক, এক শূন্য এক শূন্য যোগ করে এক, এক শূন্য এক যোগ করে এক, এক শূন্য শূন্য যোগ করে এক, এক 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 যোগ করে এক, এক এক শূন্য যোগ করে এক, যোগ করলাম এ বি সি not. এবার এইখানে এটা তো নিচে আছে, তার উপরে নট, মানে কি এটাই উল্টা করে লিখবো, শূন্য একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে এক, একের পরিবর্তে সব শূন্য হবে, একের পরিবর্তে শূন্য, একের পরিবর্তে শূন্য, একের পরিবর্তে শূন্য। এবার এই এই কলামটা লিখবো, এখানে বি আর সি not কিন্তু আবার গুণ হয়েছে, তো বি বলতে এই লাইনটা, সি not হচ্ছে এই লাইনটা, তো এই দুই লাইন গুণ করে এখানে লিখবো, শূন্য আর এক গুণ করে শূন্য, শূন্য আর শূন্য গুণ করে শূন্য, এক আর এক গুণ করে এক, এক আর শূন্য গুণ করে শূন্য, শূন্য আর এক গুণ করে শূন্য, শূন্য আর শূন্য গুণ করে শূন্য, এক আর এক গুণ করে এক, এক আর শূন্য গুণ করে শূন্য। গুণ করার সময় একটা শূন্য থাকলে কিন্তু ফলাফল শূন্য হবে, বিষয়টি খেয়াল রাখবো। এবার সবার শেষের কলামটা, এখানে এটা হচ্ছে প্রথম অংশটুকু, এটা হচ্ছে দ্বিতীয় অংশটুকু, দুটোর মাঝখানে গুণ আছে, মানে কি এই দুটো গুণ করে এখানে লিখবো, শূন্য শূন্য গুণ করে শূন্য, শূন্য এক গুণ করে শূন্য, শূন্য এক গুণ করে শূন্য, আর এগুলো যেহেতু সব শূন্য আছে গুণ করে সব শূন্য হবে, এখানে শূন্য আছে গুণ করে শূন্য হবে, সব শূন্য হবে। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে সবগুলা শূন্য কি হয়? হ্যাঁ হতে পারে, কাকতালীয় ভাবে আমাদের এই তথ্যের আলোকে তো হয়েছে, তাই না? এইভাবে আমরা এই এই ধরনের লজিক ফাংশন থেকে সত্যক সারণী অঙ্কন করতে পারি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার একটা প্রশ্নের আজকের আলোচনা। আমার সামনে যারা খাতায় করতেছো তারা এগুলো তুলে নাও, পরে আরেকটা প্রশ্নের সমাধানের চেষ্টা করবো ইনশাআল্লাহ।